বাংলাদেশে জাতীয় পতাকার অবমাননায় ওপার বাংলার পর্যটকদের পরিষেবা বন্ধের ঘোষণা করল জলপাইগুড়ির একটি পর্যটন সংস্থা। পর্যটক উত্তর বাংলা নামে স্থানীয় সংগঠনটি ঘোষণা করেছে যে তারা বাংলাদেশের পর্যটকদের জন্য কোনো পরিষেবা প্রদান করবে না এবং একইভাবে ভারতীয় পর্যটকদের বাংলাদেশের ট্যুরিস্ট ভিসার আবেদনও গ্রহণ করবে না। জলপাইগুড়ির জেলা পর্যটন সমিতি এখনও বাংলাদেশি নাগরিকদের বয়কটের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু ঘোষণা করেনি। সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে তারা পরিস্থিতি নিয়ে চিন্তাভাবনা করছেন।
বাংলাদেশের যা ভয়াবহ পরিস্থিতি, সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে দেশের মাটিতে আমি বড় হয়েছি, যে মাটির গন্ধ আমার গায়ে লেগে রয়েছে, সেই মাটির সাথে সম্পর্কিত আমার দেশের পতাকাকে যারা অপমান করেছে, আমি তাদের কাছে আমি কোনো রকম আমার কোনো ট্যুরিস্টকেও পাঠাবো না। এবং সেখান থেকে যদি কোনো ট্যুরিস্ট আসেন, হ্যাঁ যদিও আসেন তারা সবসময়, এই যে ডিসেম্বর মাস শীতের মরশুম পড়ে গেছে, যোগাযোগ শুরু হয়েছিল, আমি সমস্ত রকম যোগাযোগ তাদের সাথে বিচ্ছিন্ন করছি।
যেহেতু জাতীয় পতাকার অবমাননা এই সংক্রান্ত ব্যাপারগুলো উঠেছে, বিভিন্ন তরফ থেকে বিভিন্নভাবে হচ্ছে, তো সেক্ষেত্রে আমাদের কোনো সদস্যই হোক বা যে কোনো আমাদের সদস্যের বাইরে বা যে কেউ যদি কোনো ব্যক্তিগতভাবে নিজস্ব সংস্থার তরফ থেকে কেউ কোনো কিছু করে থাকে, তার সেটা নিজস্ব বিষয়। কিন্তু আমাদের যে ট্যুর অপারেটর অ্যাসোসিয়েশনের তরফ থেকে এই ধরনের কোনো ডিসিশন এখনো পর্যন্ত আমরা নিইনি। আর এটা টোটালি আমরা নির্ভর করছি, আমরা দেখে আছি সেটা রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, হ্যাঁ এটা যেহেতু বিদেশ দপ্তরের বিষয়, ভারত সরকার কি ডিসিশন নিচ্ছে ওনাদের ওপর সম্পূর্ণ আমরা নির্ভর করছি।